মোর প্রিয়া হবে এসো রানী, দিব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দিব খোপায় তারার ফুল। কর্ণে দোলাবো তিথি আতিথির চৈতি চাঁদের দুল, দিব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দিব খোপায় তারার ফুল। তোমার নাম কি সুন্দরী?
আমার নাম নদী। আরে হাসতাছেন যে,
আরে আমার নাম সাগর কিনা, তাই হাসতাছি। নদী তো সাগরের বুকেই পতিত হয়।
এসব কি কইতাছেন? আমি তো কথার মাথা মধ্যে কিছুই বুঝতাছি না, আপনি কি কইতেছেন?
আমি কইতে চাই কি, তুমি কি আমার বুকে পতিত হইবা?
মাইনে?
মানে তুমি কি আমাকে ভালোবাসবা? মানে তুমি যদি চাও আমি তোমারে বিয়া কইরা ঘরে লইবার চাই। তোমারে দেখা আমার হ্যাপি ভালো লাগতাছে, আমার মনের মধ্যে উতাল পাতাল শুরু হইছে। আমি তোমারে বিয়া করে ঘরে লইবার চাই, তুমি কি রাজি আছো নদী?
কি যে কন্যা, বেহায়া বেশরম কথাকার। সরেন, পথ ছাড়েন।
আরে একবার কইয়া যাও না, তুমি কি আমার কথায় রাজি?
আরে মাইয়া মানুষ কি মুখ ফুটে কিছু কইবার পারে? মুখ দেখে বুঝতে পারেন না? বেহায়া বেশরম কোথাকার।
<laughs> আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, পরে তোমার সাথে দেখা হইব, ঠিক আছে? আরে তুই মায়াটারে গান গাইয়া পটাই ফেললি, কিন্তু মায়াটারে তো আমারও ভীষণ পছন্দ। আমি তো ওরে প্রেমের প্রস্তাব দিয়ে চাইছিলাম। আরে চুপ থাক, তোর লাইকে আর একটা জোগাড় করে দিব নে, চল বাড়ি যাই। আরে ফুলি, কেমন আছো তুমি? এই জ্যোৎস্না রাইতে তোমারে দেখতে যা কি সুন্দর লাগতাছে, তোমারে বইলে বোঝাতে পারুম না। জানো ফুলি, তোমার লাইগে যখন দাঁড়াই আছি বারবার ওই পথের দিকে চাই আসি, কখন আমার ফুলি আইবো, আমি তো আর ফুটফুটে চাঁদের লাহান মুখটা দেখুম। ফুলি, তোমারে দেখা আমার মন থামতেছি না, মনে হইতেছে তোমার বুকের মধ্যে জড়িয়া ধরে আদর করি। ফুলি, তুমি রাজি হয়ে যাও না, কালকেই আমি তোমারে বিয়া কইরা ওই পালকিতে কইরা বাড়ি লইয়া যামু।
কি হইল, কথা কও না যে? আমারে কি তোমার পছন্দ না?
কি যে কন না, আপনার মুখে কোনো কিছু আটকাই না। বেহায়া বেশরম কোথাকার। ছাড়েন পথ ছাড়েন, যাই বাড়ি যাই, অনেক রাত হইছে, মাই আবার বকবো।
আরে আর একটু দাঁড়াও না, আর একটুখানি থাকো, তুমি থাকলে না আমার খুব ভালো লাগতেছে। আরে ওইখানে কে দাঁড়াই আছে? মনে হয়েছে বিট্টু আমাকে দুজনের ফলো করতেছে। যাও যাও ফুলি, তাড়াতাড়ি বাড়ি যাও।
হ তাড়াতাড়ি বাড়ি যাই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আমার ফুলিরে লইয়া খুব প্রেম চর্চা হইতাছে না? আমার পরাণ পাখিরে তুমি বিয়া করে পালকিতে করে লইয়া যাইবা, আর আমি চাইয়া চাইয়া দেখুম। বিয়া আগে কইরা ল, তারপর এমন পেস মারুম না, দুইজন রে দুই হানে সরাইয়া দিয়া মাঝখানে আমি ঢুইকা ফুরুম। আমার ফুলিরে আমার কাছে লইয়ামো, এই আমি কইয়া রাখলাম এই রোজ জ্যোৎস্না রাইতে।
এই যে ভাই, এখান থেকে আর বুইদের হাট কত দূর হইব?
আরে আর বেশি দূর না, ওই আর একটুখানি হাইটা যান তাহলে পাইয়া যাবেন।
Thank you ভাই।
দেখছো ফুলি, দেখছো তোমার স্বামী ওই সুন্দরী মায়েটার লগে কিরম ভাবে প্রেম করতাছে, দাঁড়াইয়া দাঁড়াইয়া রাস্তা দাঁড়িয়ে গল্প করতাছে। দেখছো তো কত বড় লুচ্চা মানুষের তুমি বিয়া করছো।
হ বিট্টু ভাই, আমি তো সত্যি সত্যি ভুল করছি। আমি আগে তো জানতাম না যে ও এত বড় লুচ্চা। আমি যে কি ভুল করছি, হাই হাই।
চলো ফুলি, হাত দুঃখ করে কি করবা, যদি পারো স্বামী বদলাইয়া লইও। চলো চলো তোমার বাড়িতে রাইখা আসি। কেমন আছো সুন্দরী? সেই যে আমার বন্ধুর লগে বিয়া করে চইলা গেলা, আর তো দেখা সাক্ষাৎ হইল না, কোনো কথাও কওয়া হইল না।
এইসব পেশাল রাহেন তো, আপনি না কইলেন এহানে নাকি আপনার বন্ধু আইতে কইছে, কি যেন কইব, তুই কই আপনার বন্ধু?
আরে এত অস্থির হইতাছো কেন? ও আইয়া পড়বো, ততক্ষণ তোমার লগে একটু সুখ দুঃখের কথা কই সুন্দরী।
না না, ওর যদি আইতে দেরি হয় তাহলে আমি চইলা যাই।
কেন, আমার লগে কথা কইতে ভাল লাগতেছে না?
আরে আপনার লোকে কথা কইব কেন? আপনি হইলেন পরপুরুষ। আরে আমার পথ ছাড়েন তো, আমি যাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
আরে ওইখানে বিট্টুর লগে ফুলি না? হ হ ফুলি তো। ও দেখতেছি বিট্টুর লগে গল্প করতেছে, মাইনে আমি গঞ্জে গেছি আর ওই এই ফাঁকে প্রেম প্রীতি শুরু কইরা দিছে। শালিরে আজকে বাড়িতে নিয়ে যাই, যা ধুপুরে দিব। কেমন আছো ফুলি?
হ্যাঁ ভালো আছি।
কেমনে যে তুমি ভালো থাকো এটি আমি বুঝতে পারতেছি না।
কেন, কি হয়েছে?
আরে তোমার স্বামী কই গেছে কও দেহি?
কেন, উনি তো গঞ্জে গেছে কাপড় বেচতে।
আরে তোমার স্বামী কি গঞ্জে কাপড় বেচতে গেছে নাকি? হ্যাঁ তো একটা সুন্দরী মায়ার লগে প্রেম করতেছে।
কি কন আপনি?
কি কন মানে? আমার কথা তোমার বিশ্বাস হইতাছে না? আহো আমার লগে আহো। এই তো আজ আমি হাতে নাতে ধরছি। আমি ওদিক গঞ্জে গেছি কাপড় বেচতে, আর শালির মাগি তুই আমার বন্ধু বিট্টুর লাগে প্রেম করা শুরু করে দিছিস। শালিরে আমি তালাক দিমু।
আরে আমারে তালাক তুমি পরে দিও, তার আগে কও তুমি কোন সুন্দরী মায়ের লগে প্রেম করতাছো? গঞ্জে কাপড় বেচার নাম কইরা একটা সুন্দরী মায়ের লগে প্রেম করা, আজ তোমার আমি প্রেম ছুটাইতাছি।
আরে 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 এ কি করো ফুলি, তোমরা দুইজনে দেখি ঝগড়া লাগাইতেছো। যাই আমি বাড়ি যাই। আরে দাঁড়া বিট্টু, তোর লাগে আমার কথা আছে। তুই আমার বন্ধু হইয়া আমার লগে এমন বেইমানি করতে পারলি? আমি যখনই তাই না তখনই আমার বউর লগে প্রেম প্রীতি করিস, বাইরে গিয়ে লেজে গল্প করিস, বাড়ির মধ্যে এসে গল্প করিস। হ্যাঁ এটা কি করতেছিস তুই? হ্যাঁ আরে আমারই দোষ দিতেছিস কেন? তোর বউই তোমারে ফোন করে লয়ে এলো, তুই বাড়িতে নাই, তার নাকি একা একা ভাল লাগতেছে না, তাই আমার সাথে গল্প গুজব করার লেগে আমার ডাহিলে আসলো। যাই তোর স্বামী স্ত্রীর মাঝে আমি আর থাকবার চাই না, যাই আই, ভালো থাকিস। কি এত বড় কথা! এই শালির মাগিরে আজকে আমি তালাক দিমু। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। আরে কথাগুলো শুনে আমার কি যে ভালো লাগতাছে। হ্যাঁ হ্যাঁ তালাক দে তালাক দে, তোর পরে তো আমি বিয়া করবো, কি মজা, যাই যাই। আরে বিট্টু, তুই দেখি এই ভর দুপুরে আমার বউ চুরি করে লয়া যাইতাছিস। আরে যা, তোর বউ আছে নাই? তোর বউ তো না আমার বউ। তার মাইনে? তার মাইনে আবার কি? তোর বউরে তো তুই সেদিন তালাক দিলি। আরে আমি কি এটা মন থেকে তালাক দিছি নাকি? এমনি এমনি কইছি রাগ করে। আরে তালাক তো তালাকই, রাগ করে কোষ আর এমনি সত্যি সত্যি কইস তোর বউ এখন তালাক হইয়া গেছে। আর তারপর পরই আমি তোর বউরের বিয়া করে ফেলছি, তোর বউরেই জিগা। আরে ফুলি, তুমি কি হাসাই বিট্টুরে বিয়া করছো?
হ, তুমি আমারে তালাক দিলা সেই দিন, তাই আর আমি কি করবো, আমার তো স্বামী দরকার, তাই আমি বিট্টুরে বিয়া করছি। আসো স্বামী, চলো।
চলো বউ চলো, আমার পরাণ পাখি ফুলি, চলো তোমারই লইয়া গিয়া বাসের সাজাই। হাই হাই রে, এ কি সর্বনাশ হইল আমার! আমি বিশ্বাস কইরা আমার বন্ধুরে বাড়িতে লই আসা, আমার কপাল পুড়ল। আমার মতো কেউ এরম ভুল কইরেন না, ঘরে সুন্দরী বউ থাকলে কোনো বন্ধুরে বাড়িতে এলাও কইরেন না, তাইলে আমার মতোই কপাল পুড়ব। বন্ধু যখন বউ চুরি কইরা আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায়, বুকটা ফাইটা যায়।